সালাতে বেতের ৩ না ১? ৩ ১ দুটোই জায়েজ। ৩ ১ ৫ ৭ সবই পড়তে পারবেন। তবে আসলে এক। আসলে এক কেন? ৪-এর সাথে কত যুক্ত করলে ৫ হয়? ২-এর সাথে কত যুক্ত করলে ৩ হয়? ৬-এর সাথে কত যুক্ত করলে ৭ হয়? ৮-এর সাথে কত যুক্ত করলে ৯ হয়? তাহলে বেতের আসলে কয় রাকাত? ১ রাকাত। শুনেছি মসজিদের কাছে দান সহযোগিতা করলে আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর তৈরি করেন। আমি তো সালাত পড়ি না, আমি কি জান্নাতে ঘর পাবো? <laughs> অনেক কঠিন প্রশ্ন। <laughs> সম্মানিত উপস্থিতি, ফাইন সালোহাত সলোহা সায়র আমালিহি, সালাতের হিসাব যদি ঠিক না থাকে আল্লাহ অন্য আমলের হিসাব গ্রহণ করবেন না। তালাক দেওয়ার সঠিক পদ্ধতি কি? তালাক দেওয়ার সঠিক পদ্ধতি হচ্ছে <clears throat> এখন ঠান্ডা মাথায় এক তালাক দিবেন। এক মানে যদি সত্যিই ছাড়তে চান, এক তালাক দিয়ে <clears throat> যদি সে একবারই বাপের বাড়ি চলে যায়, আপনি বিচ্ছিন্ন হয়ে যান, তালাক হয়ে যাবে। যদি মনে করেন এক তালাক দেওয়ার পর আবার থাকছেন, খাচ্ছেন, থাকবেন, কোনো সমস্যা নেই, থাকবেন খাবেন, আবার যদি কোনোদিন তালাক দেওয়ার ইচ্ছা হয় তাহলে আবার এক তালাক দিবেন। অন্তত এই তালাক আর ওই তালাকের মধ্যে ৩ মাসের ব্যবধান থাকতে হবে, নাহলে কিন্তু তালাক পতিত হবে না। <clears throat> তারপরে যদি মনে করেন একবারে আলাদা হয়ে যাবে, সে চলে যাবে বাপের বাড়ি, আপনি ছেড়ে দিলেন, আলাদা হয়ে যাবে। যদি মনে করেন না থাকবো একসাথে, থাকতে পারবেন, ফিরিয়ে নিতে পারবেন। <clears throat> ফিরিয়ে নেওয়ার সময় কতক্ষণ? ৩ মাসের মধ্যে ফিরিয়ে নিতে হবে। ৩ মাস পার হয়ে গেলে কি করতে হবে? নতুন বিয়ে করে ফিরিয়ে নিতে হবে। আবার এবার তৃতীয় তালাক, এটা লাস্ট চান্স। তৃতীয় তালাক হচ্ছে লাস্ট চান্স। আগের দুটো তালাক যদি ঠিকঠাক হয়ে থাকে, এবার তৃতীয় তালাক যখন হয়ে যাবে বউ ফেরত নেওয়ার আর কোনোদিন সুযোগ নাই মরা পর্যন্ত। বেতের সালাতের সময় প্রত্যেক দিন দোয়া কুনুত পড়া লাগবে কি? <clears throat> প্রত্যেক দিন জরুরি নয়, চাইলে পড়তে পারেন। জামাত শুরু হয়ে গেছে, সালাতে কিভাবে অংশগ্রহণ করব? ইমাম যে অবস্থায় আছে ওটা দিয়েই শুরু। ইমাম সিজদায় আপনিও সিজদায়, ইমাম রুকুতে আপনিও রুকুতে। একটু গরম পানি থাকলে দিতে বলেন তো, <clears throat> যদি থাকে আর কি, না থাকলে সমস্যা নেই। কীভাবে তওবা করলে কবুল হবে? ২ রাকাত সালা উজু করে ২ রাকাত সালাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে স্পেশালি <clears throat> সূরা ফাতিহা পাঠ করে, দরুদ শরীফ পাঠ করে, আল্লাহর প্রশংসা করে, নবীর উপর দরুদ পড়ে কায়মন বাক্যে তওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা কবুল করবেন।
গরম পানি আছে কি?
সালাতে কোরআন তেলাওয়াত অশুদ্ধ হলে সালাত হবে কি? কোনো সমস্যা হবে না আশা করি, যদি অর্থ পরিপূর্ণ বিকৃত না হয়ে যায়। শুক্রবার সালাতের পর <clears throat> সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে কি? জিনা যাবে না। রমাজান মাসের তারাবির সালাতের পর জামাতের সাথে বিতির সালাত, জাযাকাল্লাহ খায়ের, বিসমিল্লাহ।
কোরআনের দোয়া লিখে তাবিজের ভিতর রেখে গলায় পড়ি, দোয়াটি তাবিজে যেন পানিতে ভিজে না যায়। কোরআনের দোয়া লিখে তাবিজ সম্পূর্ণরূপে শিরক। রমাজান মাসের অগ্রিম শুভেচ্ছা। ইসলামে এ বিষয়ে কোনো বিধান আমার জানা নাই। কেউ দোয়া চাইলে কিভাবে তার জন্য দোয়া করব? তার জন্য দোয়া করবেন যে দোয়া কোরআন এবং হাদিসে আপনার জানা আছে। আল্লাহুম্মা বারিক লাহু, আল্লাহুম্মা বারিক ফি মালিহি, ঠিক আছে, ওয়া ওয়ালাদিহি, এভাবে তার বরকতের দোয়া করবেন। বা বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহু খায়রান, যে কোনো কিছু দোয়া করতে পারেন। সেহরি না খেলে সিয়াম হবে কি? অবশ্যই সিয়াম হবে। রমাজান মাসে দান করলে বেশি সওয়াব পাওয়া যায় অবশ্যই, কেন রমাজান বরকতের মাস। সিয়াম অবস্থায় খারাপ কথা বললে সিয়াম ভেঙে যায় কি? সিয়াম ভেঙে যায় না, তবে নেকি কমে যাবে। আমি যদি মারা যাই আমার পরিবারের করণীয় কি? আপনার পরিবারের করণীয় দ্রুত কাফন দাফন করে সঠিক পদ্ধতিতে আপনাকে মাটি দেওয়া, আপনার জন্য দান করা এবং আপনার জন্য দোয়া করা। সিয়াম থাকা অবস্থায়, মরা মরা অবস্থায় সিয়াম রাখবো না ছেড়ে দেব? মরা মরা অবস্থা নাকি এরকম লিখেছে নাকি? যদি মরা মরা অবস্থা হয় তাহলে আপনি ফিদিয়া দিবেন, আপনার পক্ষ থেকে আর একজনকে প্রতিদিনের একজন মিসকিনের খাবার দিবেন 1.25 কেজি চাউল। মাগরিবের আজানের পর সুন্নাত সালাত আছে কি? আছে, পড়তে পারেন। কবরস্থানে চলাচলের জন্য রাস্তা করা যাবে কি? কবরের উপর দিয়ে করা যাবে না, কবরের আশপাশ দিয়ে করা যেতে পারে।